মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাধু সন্ন্যাসীদের কুকথা বলার জন্য আজ পূর্ব বর্ধমান জেলা মেমারি থানায় মেমারির বামুনপাড়ার মোড় হইতে চকদহ মোড় পর্যন্ত মেমারি থানা এলাকার সাধু সন্ন্যাসীরা প্রতিবাদ মিছিল করলেন। আজকের এই প্রতিবাদ মিছিলে মেমারি থানার ভারত সেবাশ্রম সংঘের মহারাজ সাংবাদিকদের মুখোমুখি কী জানালেন শুনব। ফাইজুল শেখের রিপোর্ট, সাম্যজিৎ, মেমারি।
আমাদের মুখ্যমন্ত্রী সাধু সন্তদের বিরুদ্ধে, হিন্দুত্বের বিরুদ্ধে যেভাবে খড়গহস্ত হচ্ছেন, নির্বাচনী জনসভা থেকে যেভাবে সাধু সন্তদের আক্রমণ করছেন, তারই প্রতিবাদ স্বরূপ আমরা আজকের এই সন্ত স্বাভিমান যাত্রা করছি। সমস্ত সনাতনীদের নিয়ে মেমারি অঞ্চলের আমরা এই অন্যায়ের প্রতিবাদ জানাচ্ছি। ওনার ভাষা সন্ত্রাস এবং সাধু সন্তদের বিরুদ্ধে ওনার এই খড়গহস্ত হওয়া, রাজনীতির সঙ্গে সাধুত্বকে জড়িয়ে দিয়ে সারা দেশময় দাঙ্গার পরিস্থিতি সৃষ্টি করার বিরুদ্ধে আমরা আজকে এখানে প্রতিবাদ ধ্বনিত করছি।
এই প্রতিবাদ মিছিল আপনারা কোথায় থেকে শুরু করলেন, কোথায় গিয়ে শেষ করবেন?
আমরা বামুনপাড়া থেকে শুরু করছি এবং কৃষ্টি হলে গিয়ে এই শোভাযাত্রা শেষ হবে।
যে কুমন্তব্যের প্রস্তাবে আপনারা যে প্রতিবাদ করছেন, তার আপনাদের মূল উদ্দেশ্য কি, মানে কি বলতে চাচ্ছেন?
মূল উদ্দেশ্য ওনাকে সংযত হতে হবে। ওনার চেয়ার থেকে উনি এইভাবে যাচ্ছে তাই মন্তব্য করা, সাধু সন্তদের আক্রমণ করা, এটা উনি করতে পারেন না। এটা কোনো সাংবিধানিক রাইট ওনার নেই।
আপনার নাম পরিচয়?
স্বামী পরমাত্মানন্দ মহামণ্ডলেশ্বর মহানির্বাণী।
আস।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.